আপনাদের কাছে জানতে চাই, বিগত দেড় বছর থেকে পৌনে দুই বছর আগেও বাংলাদেশের যে চিত্রটা বিগত ষোলো সতেরো বছর আমরা দেখেছি, আমরা কি বিগত ষোলো সতেরো মাসে এর থেকে বেশি খারাপ আছি না ভালো আছি? বুঝে বলতে হবে, ভালো না খারাপ? অনেকেই কিন্তু ডায়লগ মারে আগে ভালো ছিলাম। বুঝতে হবে, আগে এরা চোরের সাথে ছিল, ডাকাতির সাথে ছিল, জুলুমের সাথে ছিল, অন্যায়ের সাথে ছিল। নতুন বাংলাদেশ এইগুলো করতে পারতেছে না এবং আগামীতে করতে পারবে কিনা এই দুশ্চিন্তায় যারা আছে তারাই কেবল বলে আগে ভালো ছিল, নচেত মানুষের বিবেক থাকলে কথা বলতে পারে না। এই জন্য তরুণদেরকে, যুবকদেরকে, শিক্ষিত মানুষদেরকে শপথ নিতে হবে যে আগামীর বাংলাদেশ আপনি কোন দিকে দেখতে চান। আগামীর বাংলাদেশকে কি আবার পুরাতন রেজিমে ফেরত নিতে চান নাকি নতুন বাংলাদেশের দিকে যেতে চান? এটার জন্য আপনাকে দেখে শিক্ষা নিয়ে সামনে এগোতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, নবীজির সিরাত আপনারা অনেক পড়েছেন, কিন্তু আপনারা যদি নবীজির সিরাতে একটু গবেষণামূলক নবীজির সিরাত আলোচনা করেন তাহলে দেখবেন Allah নবী যখন দ্বীনের দাওয়াত নিয়ে আসলেন, বুঝে থাকলে বলেন তো কারা দ্বীনের দাওয়াত সবার আগে গ্রহণ করেছিল, মুরব্বীরা না তরুণরা? কেন? Allah হেদায়েত দিয়েছিলেন এই জন্য। এই তো মোটা দাগ, কিন্তু আরো কিছু দাগ আছে। Allah নবী পৃথিবীতে আসার মাত্র চল্লিশ বছর আগে Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসছেন তার কিছুদিন আগে আব্রাহা নামক একজন বাদশা হস্তি বাহিনী নিয়ে, মক্কার লোক জীবনে দেখে নাই এরকম বাহিনী নিয়ে খানায় কাবা ধ্বংস করার জন্য আসছিল। এই গল্প কি আপনারা জানেন? মাশাআল্লাহ। ওই সময়ে আব্দুল মুত্তালিব তার উট, তার ভেড়া ছাগল ওইগুলোর জন্য আব্রাহা প্রতিনিধির কাছে যে বলেছিলেন যে বাবা আমার এইগুলো যেইগুলো ধরে ধরে নিয়ে গেছো এইগুলা ধরো, এইগুলো আমারে দিয়ে দাও। আর চিন্তা করছে সে মক্কার লিডার খানায় কাবা নিয়ে আমার কাছে কথা বলতে আসবে, বলছে কাবার বিষয়, বলছে এটা যার ঘর উনি এটা বুঝবে, এটা বোঝার দায়িত্ব আমার না, আমারটা আমারে বুঝাই দাও। উনি খানায় কাবার সামনে যে বলছে Allah তোমার ঘরকে তুমি হেফাজত করো। ভালো করে পয়েন্টটা মাথার মধ্যে ঢুকায় নেন, ভালো করে পয়েন্টটা মাথার মধ্যে ঢুকান। মুরব্বীরা কেন ঈমান আনতে পারলো না? হেদায়েত তো দেয় নাই, কিন্তু দ্বিতীয় কথা ছিল ওরা দেখছে Allah র ঘরকে Allah আব্রাহার বাহিনী থেকে হেফাজত করছেন, Allah তৈরান আবাবিল ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায়া তাদেরকে তুষ বানায় দিছেন। ওরা মনে করছে আরে সুবহানাল্লাহ, Allah র ঘর যেটা বাইতুল্লাহ, ওর মধ্যে তিনশো ষাটটা মূর্তি আছে, Allah যদি মূর্তি পছন্দ না করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন করে এসে বলছে এক ইলার অনুসরণ করো, মূর্তি পূজা করা যাবে না, Allah রাব্বুল আলামিন ছাড়া কাউকে ডাকা যাবে না। Allah যদি এতটা পছন্দ করত তাহলে খানায় কাবার ভিতরে তো মূর্তি ছিল, ওই সময় তো Allah রাব্বুল আলামিন খানায় কাবা হেফাজত করছে। তার মানে ওদের বুঝে ঝামেলা ছিল Allah Allah র ঘর হেফাজত করছে, আর ওরা মনে করছিল আমরা চোখ দিয়ে দেখলাম মূর্তি টুর্তি থাকার পরেও Allah হেফাজত করলো, তাহলে আমরা কেমনে ঈমান আনি? আমরা তো ঠিক বিশ্বাসের উপরে আছি। এটা অন্যতম একটা কারণ। সিরাত থেকে এটা একটা পাঠ। খেয়াল করেন, যেই তরুণরা দেখছিল না ওই আব্রাহার ঘটনা, ওই তরুণদের মধ্যে হযরত আলী ছিলেন, ওই তরুণদের মধ্যে সাইয়েদনা বেলাল ছিলেন, ওই তরুণদের মধ্যে উমাইর ছিলেন, ওই তরুণদের মধ্যে মুসআব ছিলেন। উনারা ঈমান আনতে দ্বিধা করেন নাই, কেননা ওই ঘটনা তো ওনারা দেখে নাই। আর যারা দেখছে তারা চিন্তা করছে খানায় কাবা Allah বাঁচালো, ওর ভিতরে তো মূর্তি ছিল, তাহলে হলেও হতে পারে। এই জন্য তাদের ঈমান আনার ক্ষেত্রে দুর্বলতা ছিল। কিন্তু যেই না মক্কা বিজয় হয়ে গেল, মক্কা বিজয়ের পরে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, তখন তাদের দিল পরিষ্কার হয়ে গেল। তারা দেখলো আসলে মূর্তি খানায় কাবাকে হেফাজত করে নাই, খানায় কাবার ভিতরে মূর্তি তিনশো ষাট Allah র নবী একটা একটা করে লাঠি দিয়ে পতন করায় ফেলছেন। তখন কিন্তু আবু সুফিয়ান ঈমান আনছেন, তখন কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আব্বা আবু কুহাফা তিনি ঈমান আনছেন। মুরব্বীরাও তখন বুঝে ফেলছে আসল কানেকশন মূর্তির সাথে না, আসল কানেকশন Allah র সাথে। আমি বুঝানোর জন্য বললাম যে মুরব্বীরা এতদিন পর্যন্ত বাংলাদেশের পরিবর্তন দেখতে পান নাই, আপনাদের সামনে হাজার দৃষ্টান্ত উপস্থাপন করার পরে আপনারা নানান কথাবার্তা বলে ডানে চলেছেন, বামে চলেছেন। নতুন বাংলাদেশে তরুণরা আপনাদেরকে দেখায় দিছে এই বাংলাদেশের মানুষ ইসলাম পছন্দ করে, জুলুমের সাথে থাকতে চায় না। তরুণরা শপথ নিয়ে সেই রেজিমকে ভেঙে দিয়েছে। এখন আপনাদেরও সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, আগামীর বাংলাদেশে ইসলামের পক্ষে আপনাকে থাকতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা, থামেন থামেন, কথা শুনেন আগে। প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা আপনাদের কাছে সংক্ষিপ্ত বলবো। গভীর মনোযোগে আপনার সাথে দুইটা বিষয় আপনাকে পরিষ্কার হতে হবে। প্রথম বিষয় হচ্ছে, আমরা সবাই বলি Quran আমাদেরকে বেনিফিট দেয়, Quran উল কারীম আমাদেরকে উপকার দেয়। আমাদের জিজ্ঞাসা করলে আমরা হো হো বলি, কিন্তু যদি জিজ্ঞাসা করা হয় এই Quran, Quran এর শাসন, Allah র বিধান, Allah রাব্বুল আলামিনের Quran এর কালামুল্লাহর প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের মাহফিল, এইগুলো আমাদেরকে আসলে বেনিফিটটা কি দেয়? ভাই বলেন তো ভাই, যে কোনো একজন কি বেনিফিট দেয়? একজনের কাছে আমি এক্স ওয়াই জেড কারো কাছে জিজ্ঞাসা করছি, উনি বলবে হুজুর এগুলো হুজুররা জানে, এগুলো আমাদের জানার কাম না। আছে না ভাই? আমি আপনাদের কাছে বলতে চাই, আম জনতার মধ্যে Quran এর বুঝ যদি না দেওয়া যায়, আপনার ঘর থেকে যদি আপনার সন্তানরা নৈতিকতায় পরিবর্তন না হয়, তাহলে এই বুঝটা স্থায়ী হয় না। এই জন্য বেজ লাগে। Quran এই বেজটা আপনাকে শিখিয়েছে। আমি দুইটা পয়েন্ট এখানে আপনাদের কাছে দুইটা আয়াতে কারিমা উপস্থাপন করব। প্রিয় মুসলমান, Quran উল কারীম আমাদেরকে অনেক উপকার দেয়, কিন্তু Allah রাব্বুল আলামিন বলছেন মৌলিকভাবে Quran উল কারীম আমাদেরকে চারটা উপকার দেয়। কয়টা? সবাই বলেন নাই, যারা ক্লান্ত হয়ে যান একসাথে বলতে হবে কয়টা? হাতগুলা নিচে নামান, অনেক শ্রোতা আছেন খুবই আকর্ষণীয়, তারা বলার আগেই রেডি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করব কয়টা দেয়, একসাথে সবাইকে হাত তুলে দেখাতে হবে চারটা। বলেন তো Quran উল কারীম আমাদেরকে মৌলিক প্রাথমিক কয়টা উপকার দেয়? সব হাত উঠে নাই, ওয়ান মোর টাইম, হাত নামান, একসাথে সবাইকে তুলতে হবে কয়টা? মাশাআল্লাহ, মুখস্থ করে ফেলবেন এইটা, Quran এর দর্শন Quran এইটা। Allah রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين। Allah বলছেন দুনিয়ার মানুষ, Quran উল কারীম তোমার জন্য এমন বড় নিয়ামত। এক নম্বর Quran হচ্ছে, ও আমার হাবিব আপনি জানাই দিয়ে রাখেন, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য আমি Allah জানালাম, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, Allah র পক্ষ থেকে তোমাদের কাছে এই কালামটা হচ্ছে ওয়াজ, Allah র পক্ষ থেকে এটা উপদেশ। আমি বোঝানোর জন্য মাঝে মাঝে বলি, Allah র পক্ষ থেকে এটা বান্দাদের জন্য প্রেসক্রিপশন। কেমনে প্রেসক্রিপশন? ভালো করে খেয়াল করেন, আমি আপনাদের জন্য একটু দেখাই। যারা ডেডিকেটেড ডাক্তারের কাছে কখনো গেছেন, যেই ডাক্তার প্রেসক্রিপশন করে আপনাকে ঔষধ দেয়, এরকম ডাক্তার জীবনে দেখাইছেন বলেন তো কারা? প্রেসক্রিপশনে ওষুধ লিখে দিছে, হাত তোলেন। ওই হাতুড়া ডাক্তার না, যেগুলো যে ডিসপেন্সারিতে খাইছেন ওষুধ, এটা না, যারা প্রেসক্রিপশনে ওষুধ দিছে, হাত তোলেন। হ্যাঁ, মাশাআল্লাহ, প্রচুর রোগী আছে, বোঝা গেল এর দ্বারা। ভালো করে খেয়াল করেন, একটা প্রেসক্রিপশন আপনি হাতে নিছেন, হাতে নেওয়ার পরে দেখবেন উপর দিকে হয় বা ভাঁজ করা আছে অথবা দাগ দেওয়া আছে, বাম পাশে একটা ভাঁজ আছে অথবা দাগ আছে, ডান পাশে এই জায়গায় আপনার জন্য ঔষধ লেখা থাকে, কিন্তু বাম পাশে যে গ্যাপটা আছে, আপনি যাওয়ার পরে ডাক্তার আপনার প্রেশারটা মাপছে, মাপার পরে এই জায়গায় লিখেছে, ডাক্তার আপনার সুগারটা কত এখানে লিখছে। এরপরে ডাক্তার জিজ্ঞাসা করছে কি সমস্যা বলেন তো, বলছে শুধু পেটের মধ্যে জ্বলে, কতদিন ধরে জ্বলে, খাওয়ার আগে জ্বলে না পরে জ্বলে, বাথরুম কি ক্লিয়ার হয় কি হয় না, গ্যাসের বড়ি খান কি খান না, নানান কিছু জিজ্ঞাসা করে, ঔষধ লেখে না, বাম পাশে ছোট্ট ছোট্ট করে কি যেন লিখে রাখে, এরপরে ডান পারে আপনার ঔষধ দিয়ে বিদায় করে দিছে। ভালো করে বুঝে থাকেন, যেই মানুষ ডাক্তার যদি সে পড়ালেখা করা ডাক্তার হয়, বাম পাশে যে ছোট্ট করে লেখছে এটা হচ্ছে আপনার রোগ বৃত্তান্ত।
তো এইটা হচ্ছে আপনার জন্য কি কি সে ফাইন্ডিংস পাইছে ওইটা সে লিখে রাখছে, পরবর্তীতে দেখলেই বুঝবে কি কারণে ঔষধ দিয়েছিল। এই যে আপনার জন্য বাম পাশে রোগের বৃত্তান্ত লিখে ডান পাশে আপনার প্রেসক্রিপশন করে দিল। Allah বলছেন, নবী আপনি জানায় রাখেন, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, Allah র পক্ষ থেকে তোমাদের জন্য এরকম একটা প্রেসক্রিপশন আসছে, কিয়ামত পর্যন্ত মানুষের যা লাগবে Allah জানেন, আর জানার কারণে রব্বুল আলামিন এইটাকে তোমাদের জন্য মাউইজা তথা প্রেসক্রিপশন বানায় দিয়েছে। সুবহানাল্লাহ। এখন বাউফলের কোন মানুষ আমার কাছে আসতে পারেন যে হুজুর দারুণ কথা বলছেন তো, Quran প্রেসক্রিপশন বলেন না ভাই, বহুদিন ধরে বাম হাতের এই কোনার এই জায়গায় একটা চুলকানি হয়েছে, এটা ভালো হয় না, দয়া করে তো ওষুধটা দিয়ে যাইয়েন। যদি কেউ আমার কাছে আসেন আমি তাকে বলবো Quran এটার ওষুধ আপনাকে দিতে পারে, কিন্তু Quran আবার ক্লিয়ার করতেছে যে Quran আসলে কোন জায়গায় ডাক্তারি করার জন্য আসছে সেটাও তোমাকে জানতে হবে। Allah রাব্বুল আলামিন বলছেন, কদ জাআতকুম মাউইযাতুম মিন রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। Quran তোমার জন্য ডাক্তারি, কিন্তু সব জায়গার জন্য নয়। Quran এমন জায়গার ডাক্তারি করবে দুনিয়ার কেউ যেটা ডাক্তারি করতে পারে না। Allah বলতেছেন, নবী আপনি জানায় রাখেন, একটা মানুষের বাহ্যিক যতই ঠিক হোক না কেন, তার অন্তর যদি ঠিক না হয়, Quran দিয়ে যদি সে সার্টিফিকেটটা অর্জন করতে না পারে, সে যদি ফিটনেস প্রমাণ করতে না পারে, Allah বলতেছেন ওই ফিটনেসটা অন্য কিছু নয়, ওই ফিটনেসটা হচ্ছে বান্দার অন্তর ঠিক হতে হবে। নবী বলছেন, ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। বান্দা, তোমার অন্তর যদি ঠিক না হয়, তোমার বাহ্যিক হাজার কিছু ঠিক হওয়ার দ্বারা তুমি Allah র জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পাবে না। অতএব Allah বলছেন, এই Quran পরিবর্তন যেখানে করবে সেইটা হচ্ছে তোমার অন্তরকে পরিবর্তন করে দিবে। Quran ছাড়া বান্দার অন্তর পরিবর্তন করার কোন ডাক্তার নাই, ঠিক না? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ Allah রাব্বুল আলামিন বলছেন এটাই হচ্ছে তরিকা। আপনি দুনিয়ার বুকেও যদি দেখেন ফিটনেস যদি আপনার না থাকে তাহলে আপনার কোনো দাম নাই। আপনার বাউফলের একটা ছেলে পেপারে বিজ্ঞাপন দেখছে, পেপারে বিজ্ঞাপন দেখে দেখে পেপারে তার জন্য সার্কুলার আসছে একটা, যে সেনাবাহিনীর সেকেন্ড লেফটেন্যান্টের জন্য লোক নিবে। সেনাবাহিনীর দুই ধরনের নিয়োগ হয়, একটা নিয়োগ হয় জেনারেলি যারা সৈনিক হিসাবে ঢুকবে, এদের যত বড় প্রমোশন হোক ওয়ারেন্ট অফিসের ওয়ারেন্ট অফিসারের উপরে এদের কোনো আর র্যাঙ্ক হয় না। আর যদি কেউ সেকেন্ড লেফটেন্যান্ট থেকে যায় তাহলে এই লোকটা হতে পারে কোনো এক সময় সেনাবাহিনীর প্রধানও হয়ে যেতে পারে।
তো ওই ছেলের জন্য যোগ্যতা কি কি? এক নম্বরে বলছে এসএসসি এইচএসসি তে অথবা দাখিল আলমে সেকেন্ড ডিভিশন থাকা, সেকেন্ড ডিভিশনের নিচে যাওয়া যাবে না। দুই নম্বর পাঁচ ফিট ছয় ইঞ্চি হাইট হতে হবে, ভালো করে খেয়াল করেন। তিন নম্বরে ফৌজদারি কোনো মামলার আসামি হওয়া চলবে না, থানা ক্লিয়ারেন্স লাগবে। চার নম্বরে ফিজিক্যালি ফিট হতে হবে। ওই ছেলে লাফ দিয়ে উঠে বলছে সুবহানাল্লাহ, চাইছে সেকেন্ড ডিভিশন, আমি তো দুইটাতে গোল্ডেন এ প্লাস, চাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি, আমি তো ছয় ফিট লম্বা, বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই, আর আমি দেখতে শুনতে বোঝেন তো ছয় ফিট যে লম্বা হয় কিরকম ফিজিক্যাল ফিটনেস। কাগজপত্র জমা দিছে, কথার কথা। এরপরে তার জন্য রিটার্ন চলে আসছে যে অমুক তারিখে তুমি অমুক ক্যান্টনমেন্টে আসো, প্রাথমিক নির্বাচনী পরীক্ষা হবে। কাগজপত্র নিয়ে হাজির। যাওয়ার পরে প্রথমে বলছে সেকেন্ড ডিভিশন দুইটা লাগবে, দেখে দুইটাতে গোল্ডেন এ প্লাস, ওকে যাও। এরপরে বলছে যে বাবা দেখি তো তোমার থানা ক্লিয়ারেন্স আছে কিনা। ওরে সুবহানাল্লাহ, থানা ক্লিয়ারেন্স কমপ্লিট, থানার থেকে তাকে জানাইছে বাপ দাদার বংশে কোনো ফৌজদারি মামলা নাই। তিন নম্বরে এবার বলছে যে তোমার লম্বা কতটুকু একটু মাপ লাগাও তো, পাঁচ ফিট ছয় ইঞ্চি এটা দড়ি দিছে, এই বেটা তো ছয় ফিট। Allah যেই না ওই জায়গায় মাপ দিছে দেখে ওর নাক বাইরে যায়, বলে ব্যাককল কোথাকার, এত লম্বা মানুষ হয় নাকি, তুই নিচ দিয়া যা, তুই নিচ দিয়ে গেছে। এরপরে সর্বশেষ বলছে কি ফিজিক্যাল ফিটনেস ট্রেনিং হবে, তুমি খালি গা হও। ভালো করে খেয়াল করেন, অনেক খালি গা করে দিছে, খালি গা করে এখন যিনি ফিজিক্যাল ট্রেনিং করে বলে বলছে সামনের দিকে হাত দুটা সোজা করো। এখন এই বেটা সামনের দিকে দুই হাত সোজা করছে, যেই না সামনের দিকে দুই হাত সোজা করছে, ডান হাতটা পুরা সোজা, কিন্তু বাম হাতটা এই সাইডটা আঙ্গুল একটুখানি ভাঁজ, এইরকম করে ভাঁজ। এখন যেই রকম ট্রেনার সে বলছে তোমার বাম হাত বাঁকা কেন, বাঁ সোজা কেন? বলছে স্যার জন্মের থেকেই আমার সাইডটা আঙ্গুল একটু সোজা হয় না। বাউফলের লোক, আপনার বুদ্ধিমান মানুষ, ভালো করে বুঝে থাকলে বলেন, উভয়টাতে গোল্ডেন এ প্লাস, ফৌজদারি মামলা নাই, ছয় ফিট লম্বা, সিনা এত বড়, দেখতে শুনতে সুদর্শন, তার কোনো খুঁত নাই, ডান হাত সোজা, বাম হাতের চার আঙ্গুল একটু ভাঁজ, ওরে কি সেনাবাহিনীতে নিবে? যারা বললেন তারা বোঝেন নাই, সেনাবাহিনীতে নিবে? আমার Allah রাব্বুল আলামিন বলছেন কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তোমার দেখতে অবয়ব অনেক সুন্দর হতে পারে, রাজনৈতিক পরিচয় তোমার বড় হতে পারে, এলাকার মানুষ তোমার পিছে পিছে দৌড়াতে পারে, তোমার প্রভাব প্রতিপত্তি টাকা পয়সায় বাহাদুরি থাকতে পারে, কিন্তু Quran এর রঙে যদি তোমার হৃদয় পরিবর্তন না হয়, Allah র পক্ষে যদি তোমার অবস্থান না হয়, ইসলামকে বিজয়ী করার আন্দোলনে তুমি যদি শরীক না হও, তোমার বাকি কোনটা Allah র কাছে ফিটনেস হিসেবে বিবেচিত হবে না। Allah র কাছে ফিটনেস হচ্ছে তুমি Quran এর পক্ষে কিনা, ঠিক কিনা?
এই কথাটাই আমাদের লোকজনের কাছে বললেই আমাদেরকে বলে, সাইফুল্লাহ ভাইকে তো মনে করছিলাম ইনি রাজনীতি করে না, এখন দেখি উনিও রাজনীতি করে। আছে কিনা একদল? এটা Allah রাব্বুল আলামিন বলছেন, এটা তোমার Quran এর দ্বিতীয় কাজ, তোমার অন্তরকে উজালা করে দিবে। এখন তাহলে বলেন, আমার বাচ্চা কাচ্চাকে, আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দ্বীনি শিক্ষায় হাফেজে Quran এইটা বানানোর প্রয়োজন আছে কিনা? বলেন তো আছে, কিন্তু দেওয়ার সময় তো আর এদিকে তাকান না, খালি ঠিক ঠিক বলেন, কিন্তু নিজের সন্তানের কথা একবার বিবেচনা করলেন না। আরে এই ছেলে আমার জন্য যদি জানাজায় দাঁড়ায় যেতে পারে, এই ছেলে যদি আমার মরার পরে হাফেজে Quran এর পিতা হিসাবে আমার দাফনটা হয়ে যায়, আমি পারি নাই, আমার কপাল ঘুরে যাবে। হাফেজ মাওলানা জাকারিয়া তার সবকের ক্ষেত্রে ওই কথাটাই বলছে, হাফেজে Quran যদি হয়, Allah Quran বলা হয়, Allah বলবেন পড়তে থাক, পড়তে থাক, যতদূর পর্যন্ত পড়বি তোর জান্নাতের মর্যাদা সেই জায়গায় গিয়ে শেষ হবে। বাপ হয়তো অল্প কিছু জানতো, কিন্তু Allah বলবেন যে হাফেজ সন্তানকে আমি এত বড় মর্যাদা দিলাম, তার বাপকে আমি কেমনে বাদ দেই? ফ্যামিলির মেম্বার হিসাবে তো অটোমেটিক ওই বাপ জান্নাতে সন্তানের ঘরে চলে যাবে। এত বুঝি, কিন্তু আমরা এটা বুঝি না। অতএব এটা হচ্ছে Quran উল কারীমের সাথে সম্পৃক্ত হওয়ার দ্বিতীয় কারণ। তিন নম্বর, এই Quran হচ্ছে আপনার আমার জন্য হুদা। হুদা মানে কি? পথ প্রদর্শক। হুদা মানে আপনার আমার জন্য গাইডেন্স। হুদা মানে আপনার আমার জন্য আলো। প্রিয় ভাইরা, আপনারা যখন এই যে পটুয়াখালীর রাস্তার থেকে এদিকে আসেন, রাত্রেবেলা দু একদিন যারা বাইক চালাইছেন, গাড়িতে চলছেন, আপনারা দেখবেন রাস্তার মধ্যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, চার পাঁচটা এরকম করে চিহ্ন, মানে আপনি এই দিক থেকে রাস্তাটা বামে গেছে, এই দিক থেকে ডাইনে গেছে, সামনে যাওয়ার পর স্পিড ব্রেকার দেওয়া আছে, যে এই জায়গাতে চিহ্ন দেওয়া আছে যে সামনে স্পিড ব্রেকার, তুমি যদি জোরে চালাও তাহলে তোমার গাড়ি কিন্তু খালের মধ্যে চলে যাবে, অতএব সাবধানে চালাও, ডানের থেকে বামে যাও। বলেন তো ভাই, দিনের বেলা ওই চিহ্নগুলো থাকে না ভাই? কিন্তু আশ্চর্য ব্যাপার, রাত্রে আপনার হেডলাইট পড়লেই সাথে সাথে সেগুলো জল জল করে জ্বলে ওঠে, তাই না ভাই? ওর মধ্যে কি লাইট ঢোকানো আছে কি? তাহলে এটা ওইটা রিফ্লেক্টর একটা স্টিকার, যেটার মধ্যে আপনি আলো ফেলবেন, সাথে সাথে সেটা জ্বলে উঠে আপনাকে ডান দেখায়, বাম দেখায়, সামনে বাজার, সামনে স্কুল, সামনে স্পিড ব্রেকার, স্লো চলেন, ভাঙ্গা সেতু, সব সিগন্যাল আপনার সামনে ভেসে ওঠে। Allah বলছেন, যারা Quran কে প্রেসক্রিপশন বানায় নিবে, যারা অন্তরটাকে Quran দিয়ে পরিবর্তন করে দিবে, এই Quran এর তিন নম্বর কাজ হবে হুদা। ওই বান্দাকে Quran কখনো গাইডিং করবে না, ডানে চলো বামে চলো, এই পর্যন্ত যে থেমে যাও, এইটা করো এইটা করো না, এইটা দেখাতে দেখাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের দাবি অনুযায়ী তাকে জান্নাতে নামায়া তারপরে Quran উল কারীম ক্ষান্ত হবে। এইটা হচ্ছে Quran এর কাজ। Quran ছাড়া আর কেউ এইটা করতে পারে না। সুবহানাল্লাহ।
এটা হুদা, মনে থাকবে ইনশাআল্লাহ। আর চার নম্বর Allah বলছেন ওয়া রাহমাতুল লিল মুমিনিন, স্পেসিফিক মুমিনের জন্য এই Quran হচ্ছে রহমত। তার জীবনে যা লাগবে, তার জীবনে যত বরকত লাগবে, Allah সব এই Quran দ্বারা দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, এইটা হচ্ছে Quran এর মৌলিক চারটা কাজ। দ্বিতীয় যে কথা বলবো, আমরা যারা Quran পড়ি, আমরা যারা Quran এর পক্ষে থাকি, আমাদের ধারণা আহারে আমরা শুধু মায়েরই খেয়ে গেলাম, আমরা শুধু দুনিয়ার বুকে আসলাম, আমরা শুধু জিতে যাব এই স্বপ্নই দেখে গেলাম। Quran আসলে মানুষকে কি জন্য এই Quran এর শিক্ষাটা দেয়, এইটা আমরা অনেক সময় জানি না। এই জন্য Allah রাব্বুল আলামিন Quran কারীমের মধ্যে বলেছেন, বান্দা তোমরা তোমাদের দিক দর্শন ঠিক করো। এই আয়াতটা মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত। সূরা আম্বিয়া একুশ নম্বর সূরা আঠারো নম্বর আয়াত। Allah Quranul কারীমের মধ্যে বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। দুনিয়ার মানুষ জেনে রাখো, এই Quran কে আমি পরাজিত করার জন্য আনি নাই। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, এই Quran এর কাজ হচ্ছে, এই ঈমানের কাজ হচ্ছে, এই Quran ওয়ালাদের কাজ হচ্ছে সে বাতিলের উপর আঘাত করবে, এমন আঘাত করবে Allah বলছেন ফায়াদমাগুহু, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাইযা হুয়া যাহিক, সে চূর্ণ হয়ে হারায় যাবে। Allah ইসলামকে, ঈমানদারদেরকে, Quran ওয়ালাদেরকে পরাজিত করার জন্য আনেন নাই, ইসলাম বিজয়ী হওয়ার জন্য এই দুনিয়াতে আসছে। প্রিয় ভাইরা, আরবিতে দামগুন শব্দের অর্থ হচ্ছে ব্রেন, ব্রেন যেটা। এখন Allah বলছেন এই Quran আঘাত করবে কোথায়? ফায়াদমাগুহু, এইটা আঘাত করবে তোমার ব্রেনে, এটা আঘাত করবে তোমার এমন জায়গায় যেখানে আঘাত করার কারণে সব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমরা অনেক সময় এটা বুঝি না যে Quran এর আঘাত ব্রেনের আঘাত মানে কি, Quran এর আঘাত মস্তিষ্কের পরিবর্তনের মানে কি। আমরা এইটা বুঝি না জন্য আমরা এটা নিতেও পারি না, এটার ফায়দাও আমাদেরকে দেয় না। আমি আপনাদের কাছে একটা উদাহরণ দিব, যে উদাহরণটা সারা জীবন আপনাদের মনে রাখতে হবে। যদি আপনারা অ্যাট্রাকশন থাকে আপনাদের, তাহলে বলেন, আমি কি উদাহরণটা দিলে আপনারা মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ? ভালো করে খেয়াল করে আমার দিকে তাকান। আপনাদের বাউফলে বিকালবেলা খেলাধুলা হচ্ছে, খেলাধুলা অবস্থায় দুই ছেলে গন্ডগোল লাগাইছে, ক্রিকেট মাঠের গন্ডগোল, এক কথা দুই কথা, হাতের মধ্যে একটা স্ট্যাম্প ছিল, স্ট্যাম্প তুলে এ বাড়িকে সে বাড়ি, বাম হাতের মধ্যে এক বাড়ি মারছে। যেই না বাড়ি মারছে, ওই ছেলের বাম হাতটা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে লোকজন মিলে তারা হাসপাতালে নিয়ে গেছে পটুয়াখালী। যাওয়ার পরে ডাক্তার তার একটা প্লাস্টার দিছে, প্লাস্টার করে গলার মধ্যে ঝুলাই দিয়ে বলছে আজকে বাড়ি যাওয়া যাবে না, হাসপাতালে থাকো, আগামীকালকে ঠিকঠাক মতো জোড়া লাগছে কিনা আর একটা এক্স রে করে তারপরে তোমাকে বাড়ি পাঠানো হবে। ওই ছেলে ব্যথায় কাতর, গলার মধ্যে ভাঙ্গা হাত ঝুলানো আছে, ভালো করে খেয়াল করেন।
রাত্রিবেলা যখন তার অবশ ছুটে গেছে, এমন ব্যথা চিল্লা চিল্লি, ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যথা নাশক একটা ইনজেকশন দিছে, দিয়ে এই বেটার একটু আরাম হয়েছে। এখন হাসপাতালের বেডে মাথার নিচে বালিশ, হেলান দিয়া দিয়া বাম হাত গলার মধ্যে ঝুলানো, আর মনে মনে ভাবতেছে, Allah একবার খালি আমার হাতটা ভালো হোক, আর একবার খালি আমি বাউফলে যাই নেই, Allah র যেই বান্দা আমার বাম হাত ভাঙছে, Allah বাঁচালে আমি বাপের বেটা না, ওর যদি দুই হাত ভাঙতে না পারি। বুঝে থাকলে বলেন, হাসপাতালের বেডে ভাঙ্গা হাত নিয়ে এই চিন্তা করার সুযোগ আছে কিনা? আছে। হাসপাতালে শুয়ে ভাবছে Allah খালি নিয়ে যা, যে এই বেটা আমার এক হাত, ওর দুই হাত না ভাঙলে আমি বাপের বেটা না, আমি বাউফলের ছেলে। আরেকটা গন্ডগোল হয়েছে, গন্ডগোল হওয়ার পরে মারামারির পরে একজনের পায়ের মধ্যে মারছে, পায়ের মধ্যে মাইরা এর পা ভেঙে ফেলছে। পা ভাঙার পরে পটুয়াখালী হাসপাতাল তারে রিজাইন দিছে, দিয়া বলছে নিয়ে যাও বাবা ঢাকা পঙ্গু হাসপাতালে। পঙ্গু হাসপাতালে নিয়ে যায় তার ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট করার পর ডাক্তার বলছে খালি ব্যান্ডেজ করলে হবে না, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি দুইটা ইট সুন্দর করে গস কাপড়ের মধ্যে পেঁচায়া ঠ্যাঙ্গের মধ্যে দিয়া টানা দিয়া ঝুলায় রাখে। অনেক সময় পা ঠিক করার জন্য ইট।